আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালাহ, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমাদের এই প্রোগ্রাম দেখছেন তাদের সকলকে পিস টিভির পক্ষ থেকে মোবারকবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের আলোচনা। আমরা ধারাবাহিক কয়েকটি পর্বে আলোচনা করছিলাম জবানের হেফাজত প্রসঙ্গে। এই আল্লাহ তাআলার দেওয়া বাকশক্তিকে অপব্যবহার করে আমরা যে সমস্ত অন্যায় এবং হারাম কাজগুলো করে থাকি, যে সমস্ত নিষিদ্ধ কর্মে লিপ্ত হয়ে থাকি কথার দ্বারায়, তার মধ্যে থেকে অন্যতম একটি নিষিদ্ধ কাজ হলো নামিমা বা চুগলখোরি। সম্মানিত দর্শক, এই নামিমা বা চুগলখোরি অথবা যেটাকে আমরা কুটনামি বলে জানি, এই কুটনামি হলো একজন মানুষ এক পক্ষের কাছে গিয়ে অন্য পক্ষের দুর্নাম এবং বদনাম গাইলেন, আবার তাঁরই প্রতিপক্ষের কাছে গিয়ে ওই ব্যক্তির দুর্নাম গাইলেন। অর্থাৎ দুজন মানুষ, দুজন প্রতিপক্ষের মাঝামাঝি একজন মানুষ উভয়ের কাছে ভালো থাকার চেষ্টা করলেন। এটি হলো কুটনামি বা গীবত, যে একজনের কথা আরেকজনের কাছে, আবার তার কথা অপরজনের কাছে এসে লাগালাগি করার যে প্রবণতা, এটাকে বলা হয় নামিমা, এটাকে বলা হয় চুগলখোরি বা কুটনামি। এই কুটনামি করার জন্য আমরা আমাদের যে বাকশক্তিকে ব্যবহার করে থাকি, এটির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদের কাছে জবাবদিহি করতে হবে। সম্মানিত দর্শক, আল্লাহ তাআলা আমাদেরকে যে বাকশক্তি দিয়েছেন এটি আল্লাহ তাআলার নিষিদ্ধ কাজে ব্যবহার করার জন্য মোটেও নয়, বরং এর জন্য আমাদেরকে সাজাভোগ করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা নাম্মাম, যে ব্যক্তি চুগলখোরি করে সে চুগলখোর ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। এটি বুখারী এবং মুসলিমের হাদিস। এখান থেকে আমরা জানতে পারলাম চুগলখোর ব্যক্তির জন্য আল্লাহ তাআলা জান্নাতকে হারাম করে রেখেছেন, সে জান্নাতে যেতে পারবে। অর্থাৎ চুগলখোরির এই বদভ্যাস যদি থাকেও আর পাশাপাশি আমি অনেক ভালো কাজও করি, তবুও আমার জান্নাতে যাওয়ার সুযোগ নেই। অর্থাৎ চুগলখোরির এই বদভ্যাস যদি থাকে, পাশাপাশি অনেক ভালো কাজও আমি করি, তথাপি আমাকে জান্নাতে যাওয়া আমার জন্য সহজ হবে না, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমি জান্নাতে প্রবেশ করতে পারবো না। সম্মানিত দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, সহিহ বুখারী এবং মুসলিমে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত এক হাদিসে আসছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার দুটি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। তখন তিনি সাহাবা একরামদেরকে লক্ষ্য করে বললেন, এই কবরে যারা শায়িত তাদের উভয়কে, দুজন লোক এখানে শায়িত আছেন, তাদের উভয়কে শাস্তি দেওয়া হচ্ছে, সাজা দেওয়া হচ্ছে। ওমা ইউআযাবানি ফি কাবীর, তাদেরকে যে সাজা দেওয়া হচ্ছে সেটি তোমাদের চোখে অথবা তাদের চোখে তেমন কোনো বড় দোষের বিষয় ছিল না, বরং সে দুটি কাজ, যে দুটি কাজের জন্য এদের দুজনের সাজা হচ্ছে সেগুলো বড় অন্যায়। কোনো কোনো বর্ণনায় আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ওমা ইউআযাবানি ফি কাবীর, তাদের উভয়কে যে সাজা দেওয়া হচ্ছে এটি আসলে বড় কোনো গুনাহের কারণে সাজা দেওয়া হচ্ছে না, অর্থাৎ এই গুনাহগুলো তাদের দৃষ্টিতে অথবা তোমাদের দৃষ্টিতে বড় কোনো গুনাহ ছিল না। সম্মানিত দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে সেই দুটি গুনাহ হলো, একজনের অন্যায় ছিল যে তিনি পেশাব থেকে ভালো করে পবিত্র হতেন না, আর আরেকজন ছিলেন ইয়ামশি বিন নামিমা, একজনের কথা আরেকজনের কাছে লাগিয়ে পড়া, চুগলখোরি করা, এই বদভ্যাসে রত ছিলেন। এর ফলে তার কবরের আযাব হচ্ছে। তাহলে আমরা এই হাদিস থেকে জানতে পারলাম চুগলখোরি বা একজনের কথা আরেকজনের কাছে লাগানোর যে প্রবণতা, যে বদভ্যাস, এটি একজন মানুষের কবরের আযাব তার জন্য অবধারিত করে দেয়। অর্থাৎ এ কাজটি হারাম, এটির ফলে আল্লাহ তাআলার সাজা ভোগ করা বাধ্যতামূলক হয়ে যায়। সম্মানিত দর্শক, অন্য এক হাদিস আসছে সহিহ বুখারী এবং মুসলিমে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তুমি কিয়ামতের ময়দানে সবচেয়ে নিকৃষ্ট মানুষ দেখতে পারবে আল্লাহ তাআলার নিকট দুই মুখা ব্যক্তিকে। এই দুমুখা ব্যক্তি সে এক পক্ষের কাছে আসে এক মুখে, আবার অপর পক্ষের কাছে গিয়ে আরেক মুখে সে সাক্ষাৎ করে। অর্থাৎ উভয় পক্ষের কাছে ভালো থাকার যে প্রবণতা, চুগলখোরি, উভয় পক্ষের কাছে ভালো সাজার যে চেষ্টা, এই চেষ্টা যে ব্যক্তির ভিতরে আছে, এই ব্যক্তি হবে কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্ট এবং সবচেয়ে খারাপ মানুষ। সম্মানিত দর্শক, এখান থেকেও আমরা বুঝলাম যে নামিমা অর্থাৎ কোনো লোকের চুগলখোরি করা, একজনের কথা আরেকজনের কাছে লাগিয়ে বেড়ানো, এটি জঘন্য কবিরা গুনাহ এবং হারাম একটি কাজ। এই কবিরা গুনাহ প্রসঙ্গে কোরআনে কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একাধিক আয়াতে আলোচনা করেছেন। এক কাফেরের কয়েকটি খারাপ গুণ আলোচনা করতে গিয়ে আল্লাহ তাআলা বলেন, হাম্মাজিন মাশশাইম বিনামিম, তার অন্যতম একটি খারাপ গুণ হলো সে চুগলখোরি করে বেড়ায়, একজনের কথা আরেকজনের কাছে লাগিয়ে বেড়ায়। আসুন এই মন্দ চরিত্র থেকে নিজেদেরকে হেফাজত করি। এই চুগলখোরি অনেক নামাজি ব্যক্তির ভিতরেও আছে, হয়তো কারোর মাঝে কম, কারোর মাঝে বেশি। আমরা সম্পূর্ণরূপে এটা থেকে নিজেকে পরিচ্ছন্ন করি। আমরা মুনাফিকি, কপটতা এবং দ্বিমুখিতা পরিহার করি। একজনের কাছে আমি ভালো সাজলাম, আবার তার প্রতিপক্ষের কাছে গিয়েও ভালো সাজলাম, এটি কোনো মুসলিমের চরিত্র নয়। এই চরিত্র থেকে আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুন। সম্মানিত দর্শক, কেউ যদি চুগলখোরি করতে আসে সেক্ষেত্রে আমাদের করণীয় কি? এ প্রসঙ্গে ইমাম গাজালি রহমতুল্লাহ আলাই ইহইয়া উলুমুদ্দিনে একটি ঘটনা উল্লেখ করেছেন। ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহের কাছে একবার এক ব্যক্তি আসলেন, এসে অন্য কোনো ব্যক্তি প্রসঙ্গে ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির কাছে বদনাম করলেন। করার পরে ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি বললেন, তোমার বিষয়ে আমি যাচাই করে দেখতে পারি, যদি দেখা যায় যে তুমি মিথ্যা বলেছ তাহলে সেক্ষেত্রে আল্লাহ তাআলা বলেছেন কোনো ফাসেক, কোনো অপরাধী, পাপিষ্ঠ লোক, গুনাহগার লোক যদি এসে কিছু কোনো কথা বলে তোমাদের কাছে, তাহলে সেটাকে তোমরা চেক করো, যাচাই বাছাই করো। তা না হলে তোমরা তার কথার উপরে নির্ভর করে কোনো সিদ্ধান্ত নিলে হয়তো তোমরা ক্ষতিগ্রস্ত হবে এবং তোমরা লজ্জিত হবে। এরপরে ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ তাকে বললেন, আর যদি তুমি তোমার কথায় সত্যবাদী হয়ে থাকো তাহলে সেক্ষেত্রে তোমার সম্পর্কে আল্লাহ বলেছেন হাম্মাজিম মাশাইম বিনামি, কিছু লোক আছে যারা একজনের কথা আরেকজনের কাছে লাগিয়ে বেড়ায়। অর্থাৎ তুমি যে আমার কাছে তার বদনামি করছো এটির ভালো কোনো দিক নেই, তুমি সত্য বলে থাকলেও এটি চুগলখোরি, নিশ্চয় আমার কথাও তুমি তার কাছে গিয়ে লাগাবে। আর যদি মিথ্যা বলে থাকো তাহলে তো এটা প্রত্যাখ্যানযোগ্যই, তোমার সাজার পাওয়ার উপযুক্ত। তখন ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ বললেন যে আরেকটি পন্থা এখানে আছে, সেটি হলো আমি তোমাকে ক্ষমা করে দিতে পারি যদি তুমি চাও। সে ব্যক্তি বললেন যে হ্যাঁ, আমাকে ক্ষমাই করে দিন। এই ঘটনা থেকে আমরা বুঝতে পারলাম কেউ যদি আমাদের কাছে চুগলখোরি করতে আসে, কারোর ব্যাপারে কুটনামি করতে আসে, তাহলে আমরা সেটাকে প্রশ্রয় দিব না, বরং আমরা সেখানে কয়েকটি কাজ করতে পারি। তার ভিতরে এক নম্বর কাজ হলো অন্যের বদনামি যে আমার কাছে করতে আসছে আমি তাকে বিশ্বাস করব না, তার কথাটিকে আমি অবিশ্বাস করব এবং ওইটাকে আমি প্রত্যাখ্যান করব। দ্বিতীয়ত যে কাজটি আমরা করতে পারি সেটি হলো ওই ব্যক্তিকে আমরা উপদেশ দিব সে যেন এই মন্দ কাজ থেকে বেঁচে থাকে, তাকে বাধা দেব যে একজনের কথা আরেকজনের কাছে গিয়ে লাগিও না। আমার প্রতিপক্ষ বা শত্রুর কথাও যদি আমার কাছে বলা হয় সেক্ষেত্রে আমি খুশি না হয়ে, আনন্দিত না হয়ে বরং তাকে আমি রীতিমতো বুঝাবো এবং বলবো যে তুমি কোনো অবস্থাতেই এই কাজটি করো না। তৃতীয় যে কাজটি করা দরকার সেটি হলো তার এই কর্মকে আমরা ঘৃণা করব এবং এই চুগলখোরকে আমরা ঘৃণা করব। চতুর্থত যে কাজটি আমাদের করা দরকার সেটি হলো সে আমাদের কাছে যার ব্যাপারে মন্তব্য নিয়ে এসেছে, যে কথা বেচার জন্য এসেছে, তার সম্পর্কে আমরা শুধুমাত্র চুগলখোরের কথা শুনেই বাজে ধারণা করব না, খারাপ ধারণা করব না। পঞ্চম যে কাজটি আমাদের করা দরকার সেটি হলো, কোনো চুগলখোরের কথা শুনেই আমি প্রতিপক্ষ বা যার ব্যাপারে সে মন্তব্য করেছে তার পিছনে লেগে যাব না এবং তার দোষ ত্রুটি আবিষ্কার করার পিছনে লাগব না। ছয় নম্বর যে কাজটি আমাদেরকে করতে হবে সেটি হলো, কোনো ব্যক্তি আমার কাছে চুগলখোরি করে এসে যদি কোনো কথা বলে, কারো বদনামি করে, সেটা আমি অন্য কারোর কাছে বলতে যাব না, বরং আমি নিশ্চিত ধরে নেব যেই ব্যক্তি আমার কাছে অন্যের চুগলখোরি করছে সে নিশ্চয়ই আমার চুগলখোরি আমার প্রতিপক্ষ বা অন্য কারোর কাছে গিয়ে করবে। সম্মানিত দর্শক, এইভাবে আমরা ইচ্ছা করলে চুগলখোরির ক্ষতি থেকে নিজে আত্মরক্ষা করতে পারি এবং চুগলখোরকেও তার চুগলখোরি থেকে আমরা ফিরিয়ে আনার চেষ্টা করতে পারি। একটি সমাজ নষ্ট হওয়ার জন্য চুগলখোরি যথেষ্ট, একটি দেশ ধ্বংস হওয়ার জন্য চুগলখোরি যথেষ্ট, একটি সভ্যতা ধ্বংস হওয়ার জন্য চুগলখোরি যথেষ্ট। এই চুগলখোরি আমরা মুখের অপব্যবহার, বাকশক্তি বা কথার অপব্যবহার করার মাধ্যমে আমরা চুগলখোরি করে থাকি। এটি এক ধরনের কপটতা, এটি এক ধরনের মুনাফিকি, এটি এক ধরনের মানুষের দ্বিমুখী আচরণ। আসুন এটা থেকে আমরা বেঁচে থাকি। চুগলখোর তার চুগলখোরির ফলে এক তো হাদিসে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লা ইয়াদখুলুল জান্নাতা নাম্মাম, সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। দ্বিতীয়ত, চুগলখোর জীবদ্দশায় দুনিয়াতে যতই চুগলখোরি করে উভয়ের কাছে ভালো থাকার চেষ্টা করুন না কেন, একটা পর্যায়ে সে সবার কাছেই খারাপ হয়ে যায়। অর্থাৎ চুগলখোরকে কেউই পছন্দ করে না, উভয় পক্ষের কাছেই তার আসল দিকটা ফুটে উঠে যায় এবং মানুষও তাকে ভালো চোখে দেখে না। সম্মানিত দর্শক, আল্লাহ তাআলা আমাদের সকলকে এই চুগলখড়ির অন্যায় থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। জোবানকে ব্যবহার করে গুনাহ করা থেকে আল্লাহ আমাদের হেফাজত করুন। জোবানের হেফাজত প্রসঙ্গে আরও কয়েকটি অপরাধ নিয়ে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ বিরতির পর। আশা করি কেউই দূরে যাবেন না, আমাদের সঙ্গেই থাকবেন। এখন বিদায় নিচ্ছি এই পর্যায়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। বিরতির পর পুনরায় আপনাদের স্বাগতম জানাচ্ছি। সম্মানিত দর্শক, জবানের হেফাজত প্রসঙ্গে আমরা আলোচনা করছিলাম। আমরা যে সমস্ত গুনাহ করে থাকি বাকশক্তি ব্যবহার করে বা কথার মাধ্যমে যে সমস্ত গুনাহ করে থাকি, তার ভিতরে একটি গুনাহ হলো চুগলখোরি, যার আলোচনা আমরা বিরতির আগে করছিলাম। আরেকটি গুনাহ হলো মানুষের কোনো অন্যায়, মানুষের কোনো দোষ ত্রুটিকে প্রকাশ করে দেওয়া।
এটিও জঘন্য একটি অন্যায়। আল্লাহ তাআলা কোরআন কারীমের ভিতরে বলেন, লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিসসুই মিনাল কওল ইল্লা মান যুলিম। আল্লাহ তাআলা কোনো খারাপ কথার প্রকাশ পছন্দ করেন না, শুধুমাত্র যে ব্যক্তি জুলুমের শিকার, মাজলুম, সে কেবলমাত্র প্রকাশ করতে পারে তার জুলুমের কথা, সে শুধুমাত্র উচ্চস্বরে জানাতে পারে তার জুলুম এ শিকার হওয়ার কথা। এছাড়া অন্য কোনো খারাপ কথার প্রকাশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেন। সম্মানিত দর্শক, তাহলে কোনো মুসলিমের ভিতরে যদি আমরা কোনো দোষ ত্রুটি দেখি, সেটিকে প্রকাশ করে দেব না। কিছু লোক আছে তাদের অভ্যাসই হলো এই যে কারো কোনো দোষ পেলে নিজে জানলেন অথবা কোনো গুপ্ত দোষ তার নজরে আসলো, সেটিকে প্রকাশ করে দেওয়ার জন্য তিনি মরিয়া হয়ে পড়েন এবং এ প্রকাশ করে বেড়ানোই যেন তার কাজ। সম্মানিত দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে বিষয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাখুনুল্লাহ ওয়ার রাসূল ওয়া তাখুনু আমানাতিকুম ওয়া আনতুম তা'লামুন। হে ঈমানদাররা, তোমরা আল্লাহ এবং তার রাসূলের খেয়ানত করো না এবং ওয়া তাখুনু আমানাতিকুম, এবং তোমরা তোমাদের আমানতের খেয়ানত করো না, ওয়া আনতুম তা'লামুন, জেনে শুনে। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার মুসলিম ভাইয়ের কোনো দোষ যদি আমার নজরে এনে থাকেন, তো সেটি আমার জন্য আমানত, আমি সেটিকে অন্যের কাছে প্রকাশ করব না। হাদিসে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সাতারা মুসলিমা, যে ব্যক্তি কোনো মুসলিমের কোনো দোষ ত্রুটিকে লুকাবে, গোপন করবে, সাতারা আল্লাহু লাহু ইয়াউমাল কিয়ামা, আল্লাহ তাআলা তার দোষ ত্রুটিকে কিয়ামতের ময়দানে ঢেকে রাখবেন, প্রকাশ করবেন। তাহলে আসুন, কারোর কোনো দোষ ত্রুটি দেখলে এটা প্রকাশ করা থেকেও আমরা বেঁচে থাকি, বিরত থাকি। এটিও জবান তথা বাকশক্তি তথা আল্লাহর দেওয়া কথা বলার ক্ষমতাকে অপব্যবহার করে যে সমস্ত অন্যায় কাজ করি তার ভিতরে একটি। আমরা কারোর কোনো গোপন জিনিসকে প্রকাশ করব না। বাকশক্তিকে ব্যবহার করে আরও যে সমস্ত গুনাহ করে থাকি আমরা, তার ভিতরে একটি হলো আমরা ন্যায়সঙ্গত কথা না বলে অনেক সময় চুপ থাকি। এটিও কিন্তু বাকশক্তির অপব্যবহার। ন্যায়সঙ্গত কথা না বলে চুপ থাকলে সেটিকে আল্লামা ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি বলেছেন, এটিও বাকশক্তির দ্বারা কৃত একটি গুনাহ বা অন্যায়। যেখানে আমি সত্য না বললে মানুষ বিভ্রান্ত হবে, যেখানে আমি সত্য না বললে কেউ ক্ষতিগ্রস্ত হবেন, সেখানে আমি সত্য না বললে চুপ থাকা, এটা হলো বোবা শয়তানের আলামত। অর্থাৎ আমি বোবা শয়তানের ভূমিকায় থাকলাম। তাহলে আমি কথা বলতে গিয়ে অন্যায় বা ভুল বা আল্লাহর নাফরমানি হয় এরকম কোনো কথা যেমন বলবো না, ঠিক একইভাবে যেখানে কথা বলা দরকার সেখানে কথা না বলে আমি চুপও থাকবো না। এর উভয়টি কিন্তু হারাম এবং নিষিদ্ধের আওতায় পড়ে যায়। সম্মানিত দর্শক, জবান তথা বাকশক্তিকে ব্যবহার করে আমরা আরেকটি অন্যায় কাজ করে থাকি, সেটি হলো কাউকে অভিশাপ দেওয়া।
কাউকে গজব দেওয়া, এটিও অত্যন্ত গর্হিত একটি কাজ, যেটি আমরা আল্লাহর দেওয়া বাকশক্তিকে ব্যবহার করে করে থাকি, যেটি কথার দ্বারায় যে সমস্ত গুনাহ করে থাকি তার ভিতরে একটি। এক্ষেত্রে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত একটি হাদিস আমরা স্মরণ করতে পারি, যেটি বর্ণনা করেছেন তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে। ইরশাদ হচ্ছে, লা ইয়াকুনুল লাইনুনা শুফাআ ওয়ালা শুহাদা ইয়াউমাল কিয়ামা, যারা মানুষকে লানত করে, গজব দেয়, মানুষের জন্য অভিশাপ দেয়, বদদোয়া করে, এরা কিয়ামতের ময়দানে না কারোর জন্য সাক্ষী হবে, না কারোর জন্য সুপারিশকারী হতে পারবে। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত সুনান আবু দাউদের আরেক হাদিসে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নাল আবদা ইযা লাআনা শাইআন সাআদাতিল লানাতু ইলাস সামা, যখন কোনো মানুষ কোনো মানুষকে লানত দেয়, অভিশাপ দেয়, গজব দেয়, তখন সেটা আসমানে উঠে যায়। ফাতুগলাকু আবু আবুস সামা দুনাহা, এরপরে ওইটা সহ আসমানের দরজা লাগিয়ে দেওয়া হয়। সুম্মা তাহবিতু ইলাল আরদ, এরপরে আল্লাহর সে লানত অথবা সে গজব বা অভিশাপ সেটি আসমান থেকে জমিনে আসে। এরপরে জমিনে আসা পরে আবার আসমানের দরজা লাগিয়ে দেওয়া হয়, অর্থাৎ এটা আর ফিরিয়ে নেওয়া হয় না। সুম্মা ইয়াখুদু ইয়ামিনান ওয়া শিমালান, অতঃপর সেই লানত বা গজব বা বদদোয়া বা অভিশাপ সেটি ডানে বামে খুঁজতে থাকে যে এটি যে ব্যক্তি তার মুখ থেকে উচ্চারণ করে বের করেছে, যেই ক্ষেত্রে বা যে ব্যক্তির জন্য এটি বের করেছে সে ব্যক্তিকে খুঁজতে থাকে। ফাইদা লাম তাজিদ মাসাগান, যদি সেই ব্যক্তি মূলত এই লানতের উপযুক্ত না হয়, সেখানে এটা পড়ার মতো অবস্থা না থাকে, তখন রাজাআত ইলা আল্লাযী লাআন, তখন যে ব্যক্তি অভিশাপ দিয়েছে তার কাছেই সেটি আবার ফিরিয়ে যায়। সম্মানিত দর্শক, বুঝতে পারলাম যে যদি আমরা কাউকে লানত দিয়ে থাকি, গজব দিয়ে থাকি, তাহলে তার ক্ষতি আমার দিকেই ফিরে আসবে যদি সেটি অপাত্রে হয়। আর জেনে রাখা উচিত, কোনো মুসলিম কোনো মুসলিমকে লানত দেওয়া জায়েজ নাই। এমনকি কাফেরদের ক্ষেত্রেও লানতের ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দিষ্ট কিছু কাফেরের নাম ধরে তিনি লানত করেছিলেন, বদদোয়া করেছিলেন, যেটি তিনি ওহির মাধ্যমে তাদের ব্যাপারে জানতে পেরেছিলেন যে তারা আর ঈমান আনবে না। কিন্তু এছাড়া আমভাবে সাধারণভাবে কারণ নাম উল্লেখ না করে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণত প্রয়োজন অনুযায়ী লানত করতেন। অতএব আসুন আমরা মানুষকে লানত করা থেকে বেঁচে থাকি। অনেক সময় দেখা যায় যে আমরা আমাদের আপনজনকেও এই লানতগুলা, বদদোয়াগুলা করে থাকি, আমরা লক্ষ্য করি না। এক তো এটি হারাম একটি কাজ, আর দ্বিতীয়ত হলো এর ক্ষতি আমার দিকেই ফিরে আসবে। সম্মানিত দর্শক, আল্লাহর দেওয়া জবান তথা বাকশক্তিকে ব্যবহার করে আমরা এই সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকি। আরেকটি বড় গুনাহ হলো আজকাল শুধুমাত্র রসিকতার জন্য, বিনোদনের জন্য অনেক মিথ্যা গল্প বা অনেক বাজে গল্প যেগুলোর ভিতরে অশ্লীলতা আছে, এগুলোকে আমরা নিজেরা লিখে বানিয়ে এ সমস্ত গল্পগুলোকে আবিষ্কার করি, এগুলোকে আমরা প্রচার করি, এগুলোকে আমরা মানুষের মাঝে বিস্তার করি। এটিও আল্লাহর দেওয়া জবান, আল্লাহর দেওয়া বাকশক্তিকে অপব্যবহার করে করা অন্যতম একটি গুনাহের কাজ। এই জন্য আল্লাহ তাআলার কাছে আমাদেরকে জবাবদিহি করতে হবে। সম্মানিত দর্শক, আসুন এগুলো থেকে বেঁচে থাকি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াইলুল লিল্লাযী ইউহাদ্দিসু বিল হাদিসি লিয়ুযহাকা বিহিল কওম ফায়াকযিবু ওয়াইলুল লাহু ওয়াইলুল লাহু। তিরমিজির হাদিসে তিনি বলেন, ওই ব্যক্তির জন্য ধ্বংস অনিবার্য, ওই ব্যক্তি ধ্বংস হোক যে ব্যক্তি মিথ্যা কথা বানিয়ে বলে মানুষকে শুধু হাসানোর জন্য অথবা বিনোদন দেওয়ার জন্য, আনন্দ দেওয়ার জন্য, যেটাই হোক না কেন। আসুন অশ্লীল কথা, অশ্লীল গল্প এবং মিথ্যা গল্প, মুখরোচক কথা বানিয়ে মানুষকে বিনোদন দেওয়া, আনন্দ দেওয়া বা এরকম কোনো উদ্দেশ্যে আমরা এগুলো করা থেকে বিরত থাকি। এটিও জবান দ্বারা কৃত গুনাহের কাজগুলোর মধ্য থেকে অন্যতম একটি গুনাহ। সম্মানিত দর্শক, এই জবান তথা আল্লাহর দেওয়া বাকশক্তি এটি মস্ত বড় নেয়ামত। এই বাকশক্তি যাদের নাই তারাই বুঝেন এটি কত বড় নেয়ামত। আর যে নেয়ামত যত বড় তার সম্পর্কে আল্লাহ তাআলার জিজ্ঞাসাবাদ হবে তত বড় আকারে। বাকশক্তিকে ব্যবহার করে বা কথা দ্বারা আমরা যে সমস্ত গুনাহ করে থাকি তার ভিতরে আরেকটি গুনাহ হলো কারো সম্পর্কে প্রশংসা করতে গিয়ে সীমা লঙ্ঘন করে ফেলা, যেটা আজকাল সাধারণত আমাদের সমাজের রাজনৈতিক নেতাদের ক্ষেত্রে তাদের কর্মীরা, সমর্থকরা করে থাকেন দেখা যায় তাদের প্রসঙ্গে, এবং আমাদের সাধারণ মানুষের মাঝেও একে অন্যের প্রতি প্রশংসা করতে গিয়ে আমরা অনেক সময় সীমাকে লঙ্ঘন করে যাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাঁর ব্যাপারেও যাতে কেউ প্রশংসা করতে গিয়ে সীমা লঙ্ঘন না করে সেজন্য সহিহ বুখারীর হাদিসে আসছে, তিনি বলেছেন, লা তুতরুনি কামা আতরাতিন নাসারা ইবনে মারিয়াম, নাসারা খ্রিস্টানরা যেরকম ঈসা আলাইহিস সালাম সম্পর্কে সীমা লঙ্ঘন করেছিল, আমার সম্পর্কে তোমরা এরকম সীমা লঙ্ঘন করো না। বুখারী মুসলিমের এক হাদিসে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক ব্যক্তি অন্য ব্যক্তির সম্পর্কে হয়তো প্রশংসা করলো এবং এই প্রশংসাটা ওয়ুতরিহি ফি মাদহিহি করতে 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 সীমানা ছাড়িয়ে চলে গেল, সীমা লঙ্ঘন করে ফেললো। তো এরকম যদি করে তাহলে সে তার ধ্বংস অনিবার্য। সম্মানিত দর্শক, সহিহ বুখারী মুসলিমের হাদিসে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তির প্রশংসা করতে গিয়ে যদি সীমা লঙ্ঘন করে তাহলে সেক্ষেত্রে সে ধ্বংস হয়ে যাবে, তার জন্য ধ্বংস অনিবার্য। এক হাদিসে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ যদি তোমাদের মুখের উপরে প্রশংসা করে তাহলে তার মুখে তোমরা মাটি নিক্ষেপ করো। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে কেউ কারোর সামনে তারিফ করা এবং তারিফ করতে গিয়ে সীমা লঙ্ঘন করা সামনে বা পিছে, এটি অত্যন্ত গর্হিত একটি কাজ। অর্থাৎ একে অন্যকে অতিরিক্ত প্রয়োজন ছাড়া ফুলানো, ফাঁফানো, এটি অত্যন্ত জঘন্য একটি কাজ এবং এর মাধ্যমে এক ধরনের মিথ্যায় প্রশংসাকারী লিপ্ত হয়ে যায়। আসুন মানুষের অতিরিক্ত প্রশংসা বা কোনো ব্যক্তি বা বস্তুর অতিরিক্ত প্রশংসা করা থেকে আমরা বেঁচে থাকি। জবান দ্বারা কৃত আরও অনেক গুনাহ আছে, তার ভিতরে একটি হলো কারোর বংশ পরিচয় নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা অথবা কোনো কারোর বংশ পরিচয় নিয়ে সন্দেহ পোষণ করা, কাউকে তার বাপের নাম এ না ডেকে অন্য কারোর নামে ডাকা, এটি একটি জঘন্য গুনাহ। কোরআন কারিমের প্রসঙ্গে নিষেধাজ্ঞা এসেছে।
জবান বা বাকশক্তিকে ব্যবহার করে আমরা অনেক সময় গর্ব করে থাকি, অহংকার করে থাকি, অহংকারমূলক কোনো কথা বলে থাকি, সেটিও জবান দ্বারা কৃত গুনাহসমূহের মধ্যে থেকে অন্তর্ভুক্ত। জবান দ্বারা বা বাকশক্তি দ্বারা, কথা দ্বারা যে সমস্ত গুনাহ আমরা করে থাকি তার মধ্যে থেকে আরেকটি হলো যাই শুনলাম তাই বলতে থাকলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাফা বিল মারই আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ, কোনো ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট যে সে যা শুনবে তাই বলতে থাকবে। তাই আসুন, যাই শুনবো তাই না বলে যেটা শুনবো সেটা নিশ্চিত সত্য জেনে তারপরে সেটাকে অন্যের কাছে বলবো, যদি ভালো হয় তাই, আর মন্দ হলে সেটি অন্য কারোর কাছে প্রচার করাও গর্হিত কাজ। সম্মানিত দর্শক, জবান দ্বারায় যে সমস্ত গুনাহ আমরা করে থাকি তার ভিতরে এটি একটি গুনাহ যেটি আজকাল অহরহ হয়ে থাকে, আমরা যা শুনি তাই বলতে থাকি। কথা এর দ্বারা আমরা আরও যে সমস্ত গুনাহ করতে থাকি তার ভিতরে একটি হলো যে সমস্ত কথা উচ্চারণ করা অপছন্দনীয় বা নিষিদ্ধ, সেগুলো আমরা অহরহ অনেক সময় করে থাকি। আরেকটি কথা দ্বারা যে গুনাহ আমরা করে থাকি তার ভিতরে একটি হলো কাউকে দান করে খোঁটা দেওয়া। আল্লাহ তাআলা বলেছেন, লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা, তোমরা তোমাদের সদকাসমূহকে নষ্ট করো না মানুষকে খোঁটা দেওয়ার মাধ্যমে। আরেকটি অন্যায় কাজ আমরা কথার দ্বারা করে থাকি ছিল দুর্বল অথবা ভিক্ষুকদেরকে আমরা অনেক সময় ধমক দিই। আল্লাহ তাআলা বলেছেন, ও আম্মা সাইলা ফালা তানহার, ভিক্ষুককে তোমরা ধমক দিও না। অথবা দুর্বল এবং ভিক্ষুকদের কোনো দোষ ত্রুটি আমাদের নজরে আসলো তাদেরকে আমরা কথা দ্বারা কষ্ট দিব না, ধমক দিব না। এভাবে কথা দ্বারা আমরা যে সমস্ত গুনাহের কাজ করি তার ভিতরে একটি হলো ঝগড়া। যে ব্যক্তি নিজের সত্যের উপর থাকা সত্ত্বেও ঝগড়াকে পরিহার করলো তার জন্য জান্নাতে একটি ঘরের দায়িত্ব নিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত দর্শক, বাকশক্তিকে ব্যবহার করে আমাদের কথা দ্বারা আমরা অনেক গুনাহের কাজ করে থাকি দৈনন্দিন জীবনে। তার কিছু আমরা আলোকপাত করলাম গত কয়েকটি পর্বে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বাকশক্তির অপব্যবহার থেকে হেফাজতে থাকার তৌফিক দান করুন, জবানকে হেফাজত করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বিষয়গুলোকে অনুধাবন করার তৌফিক দান করুন, উপলব্ধি করার তৌফিক দান করুন। আমরা ভাষা দিবস উপলক্ষে ভাষার জন্য যারা আন্দোলন করেছেন তাদের জন্য অনেক কিছু করি। আসলে প্রকৃত ভাষাকে সদ্ব্যবহার করলে, ভাষাকে সঠিকভাবে ব্যবহার করলে সেটি হবে আমাদের ভাষার জন্য আমাদের যত চেষ্টা প্রচেষ্টা আন্দোলন তার সব কিছুর সার্থকতা। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভাষার সদ্ব্যবহার, বাকশক্তির উত্তম ব্যবহার করার তৌফিক আল্লাহ তাআলা দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।